শীত মানেই পিঠার আয়োজন, আর এই শীতে আমরা হরেক রকমের পিঠা তৈরি করে থাকি। তার মধ্যে অন্যতম পিঠা হচ্ছে এই ভাপা পিঠা, যেটা খুবই সহজে তৈরি করে নেওয়া যায় এবং আর খেতেও হয় অসম্ভব মজাদার। আসসালামু আলাইকুম। আজকে এই পিঠার আয়োজনে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে এবং অনেক বেশি কাজে আসবে। তাহলে চলুন তৈরি করা যাক আমার এই আজকের রাজকীয় ভাপা পিঠা। আজকের এই ভাপা পিঠা তৈরি করার জন্য আমার ভেজা চালের গুঁড়া লাগবে। মূলত ভাপা পিঠাটা ভাতের চালের গুঁড়ো দিয়ে করা হয়, তবে আমি এই পিঠাটাকে আরও মজাদার করার জন্য এখানে 1 কাপ পরিমাণে পোলাও চালও নিয়েছি, মানে 2 কাপ পরিমাণে ভাতের চাল এবং 1 কাপ পরিমাণে পোলাও চাল নিয়ে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে ভিজিয়ে রেখেছিলাম প্রায় 15 থেকে 20 মিনিটের মতো। তারপরে ঝরিয়ে মেশিনে ভাঙিয়ে এনেছি। 1.5 চা চামচ লবণ দিয়ে ভালো করে চালের গুঁড়ার সাথে কিন্তু মিশিয়ে নিয়েছি। আজকে আমি এই ভাপা পিঠার চালের গুঁড়োটা রেডি করব লিকুইড দুধ দিয়ে। এখানে আমি 1 কাপ পরিমাণে জাল দেওয়া লিকুইড দুধ নিয়েছি, আর এটা নর্মাল তাপমাত্রা হতে হবে। তো অল্প অল্প করে দিয়ে এই চালের গুঁড়াটাকে রেডি করে নিব। এখানে লবণটা কিন্তু আমি 1.5 চা চামচ ব্যবহার করেছি, তবে নিজেদের স্বাদ অনুযায়ী দিয়ে দিতে হবে, কারণ যেহেতু মিষ্টি পিঠা এখানে লবণের পরিমাণটা কিন্তু বেশি একটা লাগবে না। তো আমি সবটুকু দুধ দিয়ে দিচ্ছি, আমার 1 কাপ পরিমাণে কিন্তু দুধ লেগেছে। এই ভাপা পিঠার জন্য আপনার এই চালের গুঁড়াটা যদি দুধ দিয়ে মাখিয়ে নেওয়া হয় তাহলে খেতে কিন্তু অসম্ভব মজার হয়। আবার যেহেতু এখানে আমি পোলাও চাল ব্যবহার করেছি, এই সুবাসটা খুবই ভালো আসে। তো চালের গুঁড়া হয়ে গিয়েছে, মুট করলে দেখা যাবে এরকম দলা পেকে যাচ্ছে, তখনই বুঝতে হবে আমার চালের গুঁড়ো একবারে রেডি। আমাদের পরবর্তী কাজটা হচ্ছে এই চালনি দিয়ে চালের গুঁড়াগুলোকে সুন্দরভাবে চেলে নিতে হবে। তো আমি 2 মুঠ পরিমাণে চালের গুঁড়া এখানে দিয়ে তারপরে খুব ভালো করে চেলে নিচ্ছি। আপনাদের হাতের কাছে এরকম চালনি যদি না থাকে তাহলে ছিদ্রযুক্ত যে প্লাস্টিকের চালনিগুলো পাওয়া যায় সেটা দিয়েও কিন্তু চালের গুঁড়া এভাবে চেলে নিতে পারবেন। তো এভাবে করে আমি সবটুকু চালের গুঁড়া চেলে নিয়েছি, খুবই সুন্দরভাবে চেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই ভাপা পিঠা তৈরি করার জন্য চালের গুঁড়া একবারে রেডি। আর এই রাজকীয় ভাপা পিঠা তৈরি করার জন্য আমি আরও কী কী ব্যবহার করেছি সেটা শেয়ার করছি। আমি এখানে বাদাম, চেরি ফল, তারপরে আবার কিশমিশ নিয়েছি 2 ধরনের। যে কোনো এক কালারের কিশমিশ চাইলে ব্যবহার করতে পারেন। আমি আজকে 3 ধরনের বাদাম কুচি নিয়েছি। আমি এখানে কাজু বাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম, 3 ধরনের বাদামই ব্যবহার করব। এখানে আমি কিছুটা মোরব্বা নিয়েছি, আপনারা চাইলে এখানে আঙ্গুরও ব্যবহার করতে পারেন। এ হচ্ছে আমার শুকনো উপকরণ। এখানে আমি কিছুটা মাওয়া নিয়েছি, এতে করে ফ্লেভারটা আরও ভালো আসবে। আজকে আমি পাটালি গুড় দিয়ে এই ভাপা পিঠা তৈরি করব। আর নিয়েছি নারকেল। এখানে আমি ঘিও ব্যবহার করব, যেটা দিলে ফ্লেভারটা আরও ভালো আসবে। আজকে আমি রাইস কুকারে যে উপরের স্ট্যান্ডারটা পাওয়া যায় সেটা দিয়ে ভাপা পিঠা তৈরি করব। তো আজকে যেহেতু বড় ভাপা পিঠা, এরকম স্ট্যান্ডার নেওয়ার চেষ্টা করবেন। আমি একটি পাতলা জর্জেটের কাপড় নিয়েছি, সেটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। তারপরে স্ট্যান্ডের উপরে খুব সুন্দরভাবে বিছিয়ে দিয়েছি।
এখন আমি চালের গুঁড়া দিয়ে দিচ্ছি 3 ধাপে। আজকের এই লেয়ারটি করব। তো প্রথম ধাপে কিছুটা চালের গুঁড়া দিয়ে উপরে নারকেল এবং গুড় দিয়ে দিতে হবে। তো গুড়টা নিজেদের পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়ে দিয়ে দিতে পারেন। তারপরে এখানে নারকেল দিয়ে দিচ্ছি। তো কোনোভাবেই কিন্তু এই চালের গুঁড়া দিয়ে বেশি চেপে চেপে দেওয়া যাবে না, এতে করে কিন্তু ভাপা পিঠা সেদ্ধ হবে না। তো আমি পরিমাণ মতো নারকেল কুচিয়ে দিয়েছি। তারপরে এখানে মাওয়া ঝুড়ি ঝুড়ি করে দিয়ে দিলাম। তারপরে আমি যে ড্রাই ফ্রুটসগুলো নিয়েছিলাম সেখান থেকে কিছু কিছু করে এই প্রথম ধাপে দিয়ে দিচ্ছি। তো এভাবে করে আমি 3টি লেয়ার তৈরি করব। তো প্রথমটি হয়ে গিয়েছে, এখন আমি আর একটু চালের গুঁড়া দিয়ে দিলাম। তারপরে দ্বিতীয় ধাপটাও তৈরি করে নিচ্ছি। প্রথমবারের মতোই গুড়, নারকেল, বাদাম, কিশমিশ সবই দিয়ে দিব। তো নারকেলটা একটু বেশি করে দিলে খেতেও কিন্তু ভালো লাগে। তো হয়ে গিয়েছে, আমি আরও একটি লেয়ার দিয়ে দিচ্ছি। চালের গুঁড়া দিয়ে দিলাম। হালকা করে একটু চেপে দিতে হবে, কোনোভাবেই কিন্তু এটা বেশি জোরে চেপে দেওয়া যাবে না। আমি বারবার বলছি, তা না হলে কিন্তু ভাপা পিঠা সেদ্ধ হবে না। তো আমার দ্বিতীয় ধাপও হয়ে গিয়েছে, এখন সর্বশেষ ধাপটা রেডি করে নিচ্ছি। তো উপরে কিছুটা গুড় দিয়ে দিলাম, তারপরে নারকেল দিয়ে দিচ্ছি, তারপরে দিয়ে দিচ্ছি এখানে আমি গুঁড়ো করে মাওয়া। এখন আমি হালকা করে একটু সেট করে দিচ্ছি। তারপরে এখন সেই ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দেব। আমি কিন্তু কোনো লেয়ারে চেরি ফলটা দেইনি, কারণ চেরি ফলের ফ্লেভারটা আমার কাছে তেমন একটা ভালো লাগে না। শুধু ডেকোরেশনের জন্য আমি ব্যবহার করব, সেজন্য শুধু উপরের ধাপে ব্যবহার করেছি। তবে আপনারা চাইলে ভেতরে লেয়ারও ব্যবহার করতে পারেন। বেশি চেপে দিলে হয় কি, আপনার ভাপটা উপরে উঠতে পারবে না, সেক্ষেত্রে ভাপা পিঠা সেদ্ধ হবে না। আমি কিন্তু সর্বশেষে ঘি দিয়ে দিয়েছি, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন ঢেকে দিলাম ভালো করে। ভাপা পিঠা তৈরি করে এইটুকু চালে গুঁড়া রয়ে গিয়েছে, যেটা আমি ফ্রিজে রেখে দিব। দু একদিন পরে কিন্তু ভাপা পিঠা তৈরি করে খাওয়া যায়। তো আমি সেই রাইস কুকারে কিছুটা পানি ফুটতে দিয়েছিলাম, পানিটা গরম হয়ে গিয়েছে। এখন আমি সেই স্ট্রেনারটা বসিয়ে দিলাম, দিয়ে ভালো করে ঢেকে দিতে হবে। এমন একটি ঢাকনা দিতে হবে যেন কোনো দিক দিয়ে ভাপটা বের হতে না পারে, তাহলে আমাদের পিঠাটা খুব সুন্দরভাবে সেদ্ধ হবে। আমি প্রায় 25 থেকে 30 মিনিটের মতো চুলা জালটা হাইতে রেখে ভাপা পিঠা সেদ্ধ করেছি। তো আমার ভাপা পিঠা কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি একটু চেক করে নিচ্ছি। তো উপরে কাপড়টা একটু হালকা করে উঠিয়ে নিতে হবে, যেহেতু এখনও প্রচণ্ড গরম। এভাবে সাইড দিয়ে একটু চেপে দেখলেই বোঝা যাবে ভাপা পিঠা হয়ে গেছে নাকি। আপনারা চাইলে একটি স্প্যাচুলা বা একটি চামচ দিয়ে একটু ডাবিয়ে দেখতে পান। যদি মনে করেন এটা ডেবে যাচ্ছে না, তাহলে বুঝতে হবে আমাদের ভাপা পিঠাটা রেডি হয়ে গিয়েছে। আমি এখন পরিবেশন করছি। আমার পিঠাটি তো হয়ে গিয়েছে। অতিরিক্ত গরম ভাপটা যখন চলে গিয়েছে তখনই কিন্তু আমি ভাপা পিঠাটি উঠিয়ে নিয়েছি এবং কাপড়টাও হালকা করে সরিয়ে নিয়েছি। এখন আমি আপনাদের সাথে পরিবেশন করে দেখাচ্ছি পিঠাটা কেমন হয়েছে এবং খুব সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে।
তো একটি ভাপা পিঠা তৈরি করলে কিন্তু পরিবারের সকলেই খেতে পারবেন, আর কোনো ঝামেলা হবে না। একজনে তো এত বড় ভাপা পিঠা খাওয়া সম্ভব না, তাই এভাবে কেটে কেটে কিন্তু আপনাকে পরিবেশন করতে হবে। এই ভাপা পিঠা যখন সেদ্ধ হতে দিবেন, কিছুটা যখন সেদ্ধ হয়ে যাবে তখনই দেখা যাবে পুরো ঘর সুঘ্রাণে ভরে গেছে। এতটাই ফ্লেভারফুল এবং এতটাই মজাদার। আশা করছি ভালো লাগবে এবং অবশ্যই ট্রাই করবেন আর কমেন্টে জানাবেন আমার রেসিপিটি কেমন ছিল। তো গরম গরম পরিবেশন করুন। আজকে আমি বিদায় নিচ্ছি, খুদা হাফেজ।